ধরি এইটা হচ্ছে পৃথিবী আর এইটা হচ্ছে চাঁদ। আপনি আমি যদি আমাদের আশেপাশের দিকে তাকাই তাহলে আমরা দেখব কিছু কিছু মানুষ আপনার আমার চেয়ে অনেক অনেক বেশি সফল। হয়তো তাদের বয়স আপনার আমার মতোই, তারা ঠিক যতটুকু সময় পেয়েছে আমরাও ততটুকু সময় পেয়েছি, কারণ সবার জীবনের মান 24 ঘন্টা। কিন্তু কেন কেন একই বয়সের হওয়া সত্ত্বেও কিছু মানুষ অনেক অনেক বেশি সফল আর আপনি বা আমি কেন এতটা সফল না? এই বিষয়টা নিয়ে আজকে আমি একটা নতুন এবং ইন্টারেস্টিং জিনিস শিখেছি। আমি চাই এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। ধরি এইটা হচ্ছে পৃথিবী আর এইটা হচ্ছে চাঁদ এবং এইটা হচ্ছে চাঁদের দিকে যাচ্ছে এমন একটা রকেট। পৃথিবীকে ধরি এটা হচ্ছে আমাদের বর্তমান অবস্থা এবং আমাদের সফলতা হচ্ছে চাঁদ, যেখানে আমরা সবাই যেতে চাই। রকেট হচ্ছে আমাদের যাওয়ার মাধ্যম এবং এটাকে আমরা অ্যাটেনশনের সাথে তুলনা করতে পারি, অর্থাৎ মনোযোগ। তো আমাদের মনোযোগ সবসময় থাকা উচিত চাঁদের দিকে। কেন? কারণ যদি এখানে রকেটটা 1 ডিগ্রিও অন্য দিকে চলে যায়, তাহলে এইটা চাঁদ থেকে কয়েক হাজার মাইল দূরে কোনো একটা মৃত্যুপুরীতে ল্যান্ড করবে। যখন আমাদের এই মনোযোগ, উদ্দেশ্য সেটা নিয়ে আমরা চলতে থাকি চলতে থাকি, আমরা এই ফেসবুকের একটা বিশাল লুপের মধ্যে ঢুকে যাই। এরপরে এই লুপের মধ্যে ঘুরতেই থাকি। যখন আমরা লুপ থেকে বের হয়ে আসি তখন আমাদেরকে আবার ডাক দেয় ইউটিউব মামা। সেখানে গিয়ে আমরা এভাবে ঘুরতে থাকি লুপের মধ্যে। সেখান থেকে আবার যাইতে হয় আমাদের বন্ধুদের আড্ডায়। বন্ধুদের আড্ডায় গিয়ে সময় কাটে। সেখান থেকে আবার চলে আসি আমরা ফেসবুক, ইউটিউব এবং আদার্স আরও অনেক প্ল্যানেটের মধ্যে আমরা ঘুরতে থাকি। যার কারণে একটা সময় গিয়ে আমরা আবিষ্কার করি আমাদের জ্বালানি, রকেটের জ্বালানি এইটা শেষ হয়ে গেছে, জ্বালানি শেষ হয়ে গেছে, অর্থাৎ আমাদের সময় শেষ হয়ে গেছে। যতটুকু জ্বালানি অবশিষ্ট আছে তা দিয়ে আর চাঁদে পৌঁছানো সম্ভব না, অর্থাৎ আমাদের লক্ষ্যে পৌঁছানো সম্ভব না। এই কারণেই আমরা অধিকাংশ মানুষ ব্যর্থ হয়, কিছু কিছু মানুষ সফল হয়। যারা তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য ঠিক রাখতে পারে তারা সফল হয়, আর আমি আপনি যারা হচ্ছে উদ্দেশ্য ঠিক রাখতে পারি না তারা ব্যর্থ হই। তো আপনাদের কাছে কি মনে হয়?